ছোট নাগপুরের এই ছোট্ট শহরটায় পুজোর ছুটি কাটাতে আমরা আগেও কয়েকবার এসেছি। আরও বাঙালিরাও আসে, কেউ কেউ বাড়ি বাংলো হোটেল ভাড়া করে থাকে। দিন দশেকে অন্তত মাস ছয়েক আয়ু বাড়িয়ে নিয়ে আবার যে যার জায়গায় ফিরে যায়। বাবা বলেন, আজকাল আর খাবার দাবার আগের মতো সস্তা নেই ঠিকই, কিন্তু জলবায়ুটা তো ফ্রি। আরে সেটার কোয়ালিটি যে পড়ে গেছে সে কথা তো কেউ বলতে পারবে না। দলে ভারী হয়ে আসি, তাই গাড়ি ঘোড়া, সিনেমা থিয়েটার, দোকানপাট না থাকলেও 10টা দিন দারুণ ফুর্তিতে কেটে যায়। একটা বছরের ছুটির সঙ্গে আরেকটা বছরের ছুটির তফাৎ কি জিজ্ঞেস করলে মুশকিলে পড়তে হবে, কারণ চারবেলা খাওয়া এক, সেই মুরগির মাংস, ডিম, অরহর ডাল, বাড়িতে দেওয়া গরুর দুধ, বাড়ির কাছের জামরুলের পেয়ারা। দিনের রুটিন এক, রাত 10টায় ঘুম, ভোর 6টায় ওঠা, দুপুরে তাস, মনোপলি, বিকেলে চায়ের পর রাজা পাহাড় অবধি ইভিনিং ওয়াক, অন্তত একদিন কালীঝোড়ার ধারে পিকনিক। দিনে ঝলমলে রোদ আর তুলোপেজা মেঘ, রাত্রিরে আকাশে এই মাথা থেকে ও মাথা পর্যন্ত ছায়াপথ, কাক শালিক, কাঠবেড়াল, গুবরে, ভোমরা, গিরগিটি, কাচপোকা, কুচফুল সব এক। কিন্তু এবার নয়, এবার একটা তফাৎ হলো। অংশুমান চ্যাটার্জিকে আমার তেমন ভালো না লাগলে কি হলো, সে হচ্ছে পশ্চিমবাংলার সবচেয়ে বড়, সবচেয়ে জনপ্রিয় ফিল্ম স্টার। আমার ছোট বোন শর্মি, 12 বছর বয়স, তার একটা পুরো বড় বঙ্গলিপি খাতা ভরিয়ে ফেলেছে ফিল্ম পত্রিকা থেকে কাটা অংশুমান চ্যাটার্জির ছবি দিয়ে। আমার ক্লাসের ছেলেদের মধ্যেও তার ফ্যানের অভাব নেই। এর মধ্যেই তারা অংশুমানের চুলের স্টাইল নকল করছে, ওর মতো ভারী গলায় ভ্রু তুলে কথা বলার চেষ্টা করে, শার্টের নিচে গেঞ্জি পরে না, ওপরে তিনটা বোতাম খোলা রাখে। সেই অংশুমান চ্যাটার্জি সঙ্গে তিনজন চামচা নিয়ে কুণ্ডুদের বাড়ি ভাড়া করে ছুটি কাটাতে এসেছে এই শহরে। সঙ্গে পোলারাইজড কাচের জানালাওয়ালা এয়ার কন্ডিশনড হলদে মার্সিডিজ গাড়ি। সেবার আন্দামান যাবার সময় দেখেছিলাম আমাদের জাহাজ ঢেউ তুলে চলছে, আর আশপাশে ছোট নৌকাগুলো সে ঢেউয়ে নাকানি চুপানি খাচ্ছে। অংশুমান জাহাজ বাড়ি থেকে রাস্তায় বেরুলে এখানকার পানসে নৌকা বাঙালি চেঞ্জারদের সেরকম অবস্থা হয়। ছেলে বুড়ো মেয়ে পুরুষ কেউ বাদ যায় না। মোট কথা এই একরত্তি শহরে এরকম ঘটনা এর আগে কখনো ঘটেনি। ছোট মামা ছবি টবি দেখেন না, শখ হলো পামিস্ট্রির। তিনি বলেন, ছেলেটার যশের রেখাটা একবার দেখে আসতে হচ্ছে, এই যুগে কলকাতায় আসবে না। মার অবশ্যই হচ্ছে অংশুমানকে একদিন ডেকে খাওয়ানোর। শর্মীকে বললেন, হ্যাঁ রে, তোরা তো ফিল্মের ম্যাগাজিনে ওর বিষয়ে এত সব পড়িস টরিস, ও কি খেতে ভালোবাসে জানিস? শর্মি মুখস্থ আউড়ে গেল। কই মাছ, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ, কচি পাঠার ঝোল, তন্দুরি চিকেন, মুসুরির ডাল, আমের মোরব্বা, ভাপা দই। তবে সবচেয়ে বেশি ভালোবাসে চাইনিজ।
মা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। বাবা বললেন, খেতে বলতে তো আপত্তি নেই, হয়তো বললে আসবেও, তবে সঙ্গের ওই মোসাহেবগুলো। ছেনিতে আমার খুড়তুতো ভাই, সে সাংবাদিক, খবরের কাগজের আপিসে কাজ করে, ছুটি প্রায় পায় না বললেই চলে। এবার এসেছে ঝিকুরিতে সাঁওতালদের একটা পরব হয় এই সময়, সে নিয়ে একটা ফিচার লিখতে। সে বলল, এই ফাঁকে অংশুমানের সঙ্গে একটা সাক্ষাৎকারের সুযোগ তাকে নিতেই হবে। লোকটা বছরে 367 দিন শুটিং করে, ছুটির মৌকা কি করে পেল সেটাই তো একটা স্টোরি। একমাত্র ছোটদারই কোনো তাপ নেই। ও প্রেসিডেন্সিতে পড়া ভয়ঙ্কর সিরিয়াস ছেলে, ফিল্ম সোসাইটির মেম্বার, জার্মান, সুইডিশ, ফরাসি, কিউবিয়ান, ব্রাজিলিয়ান ছবি দেখে। বাংলা ছবি নিয়ে একটা কড়া থিসিস লিখবে বলে ফাঁকে ফাঁকে পড়াশোনা করছে। অংশুমানের বিনিদ্র রজনী ছবি টেলিভিশনে 3 মিনিট দেখে ডিসগাস্টিং বলে ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। তাকে দেখে মনে হয় এবারের ছুটিটাই মাটি। ফিল্ম স্টার এসে এমন সুন্দর চেঞ্জের জায়গার আবহাওয়াটাই নষ্ট করে দিয়েছে। যারা চেঞ্জে আসে তারা ছাড়াও বাঙালি এখানে দু চারজন আছেন যারা এখানেই থাকেন। তার মধ্যে গোপেনবাবু একজন। একটা ছোট্ট বাড়ি করে আছেন এখানে 22 বছর। চাষের জমিও নাকি আছে কিছু। বয়স বোধ হয় বাবার চেয়ে বছর পাঁচেকের বেশি। রসিক মানুষ, উনি এলেই মনটা খুশি খুশি হয়ে যায়। আমরা পৌঁছনের দুদিন পরেই ভদ্রলোক সকালে এসে হাজির। খদ্দরের পাঞ্জাবির সঙ্গে মালকোচা মারা ধুতি, হাতে বাঁকানো লাঠি আর পায়ে ব্রাউন কেটস জুতো। বাংলোর বাইরে থেকে হাঁক দিলেন ভদ্রলোক, চৌধুরী সাহেব আছেন নাকি? আমরা চা খাচ্ছিলাম। বাবা ভদ্রলোককে ডেকে এনে বসালেন আমাদের সঙ্গে। ওরে বাবা, এই যে দেখছি এলাহি কাণ্ড, বললেন ভদ্রলোক। আমি কিন্তু শুধু এক কাপ চা খাবো। গতবার ভদ্রলোকের চোখে ছানি ছিল। বললেন মার্চ মাসে কলকাতায় গিয়ে কাটিয়ে এসেছেন, দিব্যি পরিষ্কার দেখতে পাচ্ছি। এবার তো এখানে রমরমা ব্যাপার মশাই, বললেন বাবা। কেন? ভদ্রলোকের ভ্রু কুচকে গেছে। বাবা বললেন, কি যে মশাই, তারার হাট বসে গেছে এখানে, আর আপনি জানেন না? তার মানে আপনার দৃষ্টি এখনো ফর্সা হয়নি, বললেন ছোট মামা। এত বড় ফিল্ম স্টার এসে রয়েছে এখানে, শহরে হইচই পড়ে গেছে, আর আপনি সে খবর রাখেন না? Film star? গোপেনবাবুর ভ্রু এখনো কুচকানো। ফিল্ম স্টারদের নিয়ে এত মাতামাতি করার কি আছে মশাই? ফিল্ম স্টার মানে তো শুটিং স্টার, তারা তো শুটিং করে শুনেছি। শুটিং স্টার জানো তো সুমোহন? আমার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন গোপেনবাবু। আজকে আছে কালকে নেই, ফাঁস করে খসে পড়বে আকাশ থেকে, আর বায়ুমণ্ডলে যেই প্রবেশ করবে অমনি পুড়ে ছাই, তখন পাত্তাই পাওয়া যাবে না তার। ছোটদার একটা ছোট্ট কাশিতে বুঝলাম গোপেনবাবুর কথাটা তার মনে ধরেছে। আসল স্টারের খবরটা তাহলে পৌঁছায়নি আপনাদের কাছে না? গরম চায়ে চুমুক দিয়ে জিজ্ঞেস করলেন গোপেনবাবু। আসল স্টার? প্রশ্নটা করলেন বাবা, কিন্তু সকলেরই দৃষ্টি গোপেনবাবুর দিকে। সকলেরই মনে এক প্রশ্ন। গির্জার পেছন দিকে কলুটোলার চাটুজ্যদের একটা বাগানওয়ালা একতলা বাড়ি আছে, দেখেছেন তো? সেখানে এসে রয়েছেন ভদ্রলোক। নাম বোধ হয় কালিদাস বা কালীপ্রসাদ বা ওইরকম একটা কিছু, পদবী ঘোষাল। স্টার বলছেন কেন? বাবা জিজ্ঞেস করলেন। বলবো না, একেবারে পোল স্টার, স্টেডি, ইটার্নাল, 100-র ওপর বয়স, কিন্তু দেখে বোঝার জো নেই। বলেন কি, সেঞ্চুরিয়ান? মামার হায়ের মধ্যে চিবানো টোস্টের অনেকটা এখনও গেলা হয়নি। সেঞ্চুরি প্লাস 26, 126 বছর বয়স ভদ্রলোকের। জন্ম 1856, সিপাহী বিদ্রোহের ঠিক এক বছর আগে। রবীন্দ্রনাথ জন্মেছিলেন 1861। আমাদের কথা বন্ধ, খাওয়া বন্ধ। গোপেনবাবু আবার চুমুক দিলেন চায়। প্রায় এক মিনিট কথা বন্ধের পর ছোটদা প্রশ্ন করল, বয়সটা আপনি জানলেন কি করে? উনি নিজেই বলেছেন? নিজে কি আর যেচে বলেছেন? অতি অমায়িক ভদ্রলোক, নিজে বলার লোকই নন। কথায় কথায় বেরিয়ে পড়ল। দেখে মনে হবে 80-82। ওরই বাড়ির বারান্দায় বসে কথা হচ্ছিল। একবার পর্দায় ফাঁক দিয়ে এক মহিলাকে দেখলাম। পাকা চুল, চোখে সোনার চশমা, পরনে লাল পেরে শাড়ি। কথার ছলে শুধালাম, আপনার গিন্নির এখানকার ক্লাইমেট স্যুট করছে তো? ভদ্রলোক স্মিত হাস্য করে বললেন, গিন্নি নয়, নাতবউ। আমি তো থ। বললাম, কিছু মনে করবেন না, কিন্তু আপনার বয়সটা কত মনে হয়? জিজ্ঞেস করলেন ভদ্রলোক। বললাম, দেখে তো মনে হয় 80-80। আবার সেই মোলায়েম হাসি হেসে বললেন, অ্যাড অ্যানাদার 46। বুঝেন তাহলে, সোজা হিসেব। এরপর ব্রেকফাস্টটা ঠিকমতো খাওয়া হলো না। এমন খবরে খিদে মরে যায়। ভারতবর্ষের না, শুধু ভারতবর্ষ কেন, খুব সম্ভবত সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে দীর্ঘায়ু লোক এখানে এসে রয়েছেন। আমরা যখন রয়েছি তখনই রয়েছেন, এটা ভাবতে মাথা ভো ভো করছে। দেখে আসুন গিয়ে, বললেন গোপেনবাবু। এমন খবর তো চেপে রাখা যায় না, তাই বললাম দু চারজনকে, সুধীরবাবুদের, সেন সাহেবকে, বালিগঞ্জ পার্কের মিস্টার নেউটিয়াকে, সবাই গিয়ে দর্শন দিয়ে এসেছে। আর দুটো দিন যাক না, দেখুন কি হয়। আসল স্টারের অ্যাকশনটা কোথায় সেটা বুঝতে পারবেন। লোকটির স্বাস্থ্য কেমন? মামা জিজ্ঞেস করলেন। সকাল বিকাল ডেইলি 2 মাইল হাঁটেন? হাঁটেন। লাঠি একটা নেন হাতে, তবে সে তো আমিও নেই। ভেবে দেখুন, আমার দ্বিগুণ বয়স, ভদ্রলোকের আয়ুরেখাটা। মামা ওয়ান ট্র্যাক মাইন্ড। দেখবেন হাত, বললেন গোপেনবাবু, বললেই দেখাবেন। ছেনিদা এতক্ষণ চুপচাপ ছিল, হঠাৎ টেবিল ছেড়ে উঠে পড়ল। স্টোরি, এর চেয়ে ভালো স্টোরি হয় না, এ একেবারে স্কুপ। তুই কি এখনই যাবি নাকি? প্রশ্ন করলেন বাবা। 126 বছর বয়স, বলল ছেনিদা। এরা কিভাবে মরে জানো তো? এই আছে এই নেই।
ব্যারাম ট্যারামের দরকার হয় না। সুতরাং সাক্ষাৎ যদি নিতে হয় তো এ বেলায়, পরে দর্শনের হিড়িক পড়ে গেলে চান্স পাব। বোস, বাবা একটু ধমকের স্বরেই বললেন, সবাই একসঙ্গে যাব। তোর তো একার প্রশ্ন নেই, আমাদের সকলেরই আছে। খাতা নিয়ে যাস, নোট করে নিবি। বোগাস কথাটা বললেন ছোটদা, আর বলেই আবার দ্বিতীয়বারের মতো জোরের সঙ্গে বলল, বোগাস। ধাপ্পা ধাপ্পা গোল। মানে? গোপেনবাবুর মোটেই পছন্দ হয়নি কথাগুলো। দেখো সুরঞ্জন, শেক্সপিয়র পড়েছ তো? There are more things in heaven and earth, জানা আছে তো? সব ব্যাপার বোগাস বলে উড়িয়ে দিলে চলে না। ছোটদা গলা খাঁকড়ে নিল। আপনাকে একটা কথা বলছি গোপেনবাবু, আজকাল প্রমাণ হয়ে গেছে যে যারা 100 বছরের বেশি বয়স বলে ক্লেম করে তারা হয় মিথ্যাবাদী, না হয় জঙ্গলি ভূত। রাশিয়ার হাই অল্টিটিউডে একটা গ্রামে শোনা গিয়েছিল মেজরিটি নাকি 100-র বেশি বয়স, আর তারা এখনও ঘোড়াটোড়ায় চড়ে। এ নিয়ে ইনভেস্টিগেশন হয়, দেখা যায় এরা সব একেবারে প্রিমিটিভ, তাদের জন্মের কোনো রেকর্ডই নেই। পুরনো কথা জিজ্ঞেস করলে সব উল্টাপাল্টা জবাব দেয়। 90-এর গাঁট পেরোনো চারটিখানি কথা নয়। লঞ্জিভিটির একটা লিমিট আছে, নেচার মানুষকে সেইভাবেই তৈরি করেছে। Bernard Shaw, Bertrand Russell, PG Wodehouse কেউ পৌঁছাতে পারেনি 100-তে, যদুনাথ সরকার পারেনি। সেঞ্চুরি কি মুখের কথা? আর ইনি বলছেন 126। হ্যাঁ, জোরো আগার নাম শুনেছিস? খেকিয়ে প্রশ্ন করলেন মামা। না, কে জোরো আগা? তুর্কির লোক কিংবা ইরানের, ঠিক মনে নেই। 34 কিংবা 35-এর কথা। 164 বছর বয়সে মারা গেছে। সারা বিশ্বের কাগজে বেরিয়েছিল মৃত্যু খবর। বোগাস। ছোটদার মুখে যাই বলুক, কালী ঘোষালের বাড়ি যখন গেলাম আমরা, সে বোধহয় অবিশ্বাসটাকে আরও পাকা করার জন্য আমাদের সঙ্গে গেল। গোপেনবাবুই নিয়ে গেলেন। বাবা বললেন, আপনি আলাপটা করিয়ে দিলে অনেক সহজ হবে। চেনা নাই শোনা নাই, কেবল 126 বছর বয়স বলে দেখতে যাচ্ছি, এটা যেন কেমন কেমন লাগে। ছেনিদা অবশ্য সঙ্গে নোটবুক আর দুটো ডট পেন নিয়েছে। মা বললেন, আজ তোমরা আলাপটা সেরে এসো, আমি এর পরদিন যাব। কালী ঘোষালের বাড়ির সামনে বারান্দার বেতের চেয়ার, কাঠের চেয়ার, মোড়ার টুলের বহর দেখে বুঝলাম সেখানে রেগুলার আজকাল লোকজন আসতে শুরু করেছে। ব্রেকফাস্টের ঘণ্টাখানেকের মধ্যে বেরিয়ে পড়লাম আমরা, কারণ গোপেনবাবু বললেন ওটাই বেস্ট টাইম। গোপেনবাবুর ঘোষাল সাহেব বাড়ি আছেন হাকের মিনিট খানেকের মধ্যেই ভদ্রলোক বেরিয়ে এলেন। মন খালি বলছে 126, 126, অথচ চেহারা দেখে সত্যিই 80-র বেশি মনে হয় না। ফর্সার রং, বাগাল একটা বেশ বড় আঁচিল, টিকলো নাক, চোখে পরিষ্কার চাহনি, কানের দুপাশে দুগোছা পাকা চুল ছাড়া বাকি মাথায় চকচকে টাক। এককালে দেখতে বোধ হয় ভালোই ছিলেন, যদিও হাইট 5 ফিট 6-7 ইঞ্চির বেশি নয়। গায়ে সিল্কের পাঞ্জাবি, পাজামা, কটকি চাদর, পায়ে সাদা কটকি চটি। চামড়া যদি কুচকে থাকে তো চোখের দুপাশে আর থুতনির নিচে। আলাপের ব্যাপারটা সারা হলে ভদ্রলোক আমাদেরকে বসতে বললেন। ছোটদা থামের পাশে দাঁড়িয়ে থাকার মতলব করছিল বোধ হয়। বাবা রঞ্জু বসনা বলতে একটা টুলে এসে বসল। সে এখনও গম্ভীর। এভাবে আপনার বাড়ি চড়াও করাতে ভারী লজ্জিত বোধ করছি আমরা, বললেন বাবা। তবে বুঝতেই পারছেন, আপনার মতো এমন দীর্ঘজীবী মানুষ তো দেখার সৌভাগ্য হয়নি, তাই আর কি। ভদ্রলোক হেসে হাত তুলে বাবাকে থামিয়ে দিয়ে বললেন, অ্যাপোলোজাইজ করার কোনো প্রয়োজন নেই। একবার যখন বয়সটা বেরিয়ে পড়েছে তখন লোক আসবে, সেটা তো স্বাভাবিক। বয়সটাই যে আমার বিশেষত্ব, ওটাই একমাত্র ডিস্টিংশন, সেটা কি আর বুঝি না? আর আপনারা এলেন কষ্ট করে, আপনাদের সাথে আলাপ হলো, এ তো আনন্দের কথা। তাহলে একটা কথা বলেই ফেলি, বললেন বাবা, একটা অনুমতি নেওয়ার প্রয়োজন। আমার এই ভাইপোটি, নাম শ্রীকান্ত চৌধুরী, সে হলো সাংবাদিক। এর খুব শখ আপনার সঙ্গে যে কথাবার্তা হয় সেটা ওর কাগজে ছাপায়। অবশ্য যদি আপনার আপত্তি না থাকে। আপত্তি কিসের? ভদ্রলোক অমায়িক হেসে বললেন, শেষ জীবনে যদি খানিকটা খ্যাতি আসে, সে তো আমার ভাগ্যই। গণ্ডগ্রামে কেটেছে সারাটা জীবন। তুলসিয়ার নাম শুনেছেন? শোনেননি। মুর্শিদাবাদে রেলের কানেকশন নেই। বেলডাঙ্গা জানেন তো? বেলডাঙ্গায় নেমে 17 কিলোমিটার দক্ষিণে তুলসিয়ার জমিদারি ছিল আমাদের। সেসব তো আর নেই, তবে বাড়িটা আছে, তারই এক কোনায় পড়ে আছি। সেখানকার লোকে বলে যমের অরুচি। বলবে নাই বা কেন, গৃহিণী গত হয়েছে 52 বছর আগে। ভাই বোন ছেলে মেয়ে কেউ নেই। নাতি আছে একটা, ডাক্তারি করে। তারও আসার কথা ছিল। এক রোগীর এখন তখন অবস্থা, তাই শেষ মুহূর্তে আসতে পারল না। একাই আসতে পারতাম, চাকর সঙ্গে ছিল, নাতবো দিল না, সে এসেছে সঙ্গে। এই 3 দিনেই পুরো সংসার পেতে বসেছে। ঘড়ির কাটার মতো চলছে সব। ডট পেনে আওয়াজ নেই, তবে আর চোখে দেখছি ছেনিদা দাঁতে দাঁত চেপে ঝড়ের বেগে লিখে চলেছে। টেপ রেকর্ডারের ব্যাটারি খতম, সেটা টের পেয়েছেন আসার দিন রোববারে, তাই কলম ছাড়া গতি নেই। সঙ্গে একটা ধার করা প্যান্টেক্স ক্যামেরা আছে, কোনো একটা সময়ে সেটা সদ্ব্যবহার হবে নিশ্চয়ই। ছবি ছাড়া এই লেখা ছাপা হবে কি করে? কিছু মনে করবেন না, ফাঁক পেয়ে বললেন মামা। আমি আবার একটু পামিস্ট্রির চর্চা টর্চা করি, বিলিতি মতে অবশ্য। তা আপনার হাতখানা যদি একবার দেখতে দেন, শুধু একটিবার চোখ বোলাবো। দেখুন না। কালী ঘোষাল ডান হাত বাড়িয়ে দিলেন। বাবা হাতটা ধরে তার উপর ঝুঁকে পড়ে মিনিটখানেক দেখে মাথা নেড়ে বললেন, ন্যাচারালি ন্যাচারালি, আপনার বয়সের সঙ্গে তাল রেখে আয়ুরেখাকে বাড়তে গেলে সেটা হাত ছেড়ে কবজিতে এসে নামবে। আসলে শতায়ু বা শতাধিক আয়ুর জন্য মানুষের হাতে কোনো প্রভিশন নেই। Thank you sir. এবার বাবা বললেন, আপনার স্মরণশক্তি কি এখনও মানে মোটামুটি ভালোই আছে? বললেন কালী ঘোষাল। কলকাতায় কি আপনি একেবারেই আসেননি? প্রশ্ন করল ছেনিদা। এসেছি বই কি, পড়াশোনা তো হেয়ার স্কুল আর সংস্কৃত কলেজে, কর্নওয়ালিস স্ট্রিটে হোস্টেলে থাকতাম। ঘোড়ার ট্রাম ঢের চড়েছি। 2 পয়সা ভাড়া দিলে লাল দিঘি টু ভবানীপুর। রিক্সা ছিল না তখন। পালকির একটা বড় স্ট্যান্ড ছিল শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে। পালকি বেহারাদের স্ট্রাইক হয় একটা, সেই কথাও মনে আছে। আজকাল যেমন রাস্তাঘাটে কাক চড়ুই, তখন হাড় গেলে চড়ে বেড়াতো কলকাতার রাস্তায়। বলতো স্ক্যাভেঞ্জার বার্ড, আবর্জনা খুঁটিয়ে খুঁটিয়ে খেত। প্রায় আমার কাঁধের হাইট, তবে একদম নিরীহ। তখনকার কোনো বিখ্যাত পার্সোনালিটিকে মনে পড়ে? ছেনিদা চালিয়ে যাচ্ছে প্রশ্ন। বিখ্যাত মানে রবীন্দ্রনাথকে পরে দেখেছি অনেক। আলাপ অবশ্যই ছিল না, আমি আর এমন একটা কে যে আলাপ থাকবে। তবে একবার তরুণ বয়সে রবীন্দ্রনাথকে দূর থেকে দেখেছিলাম। কবিতা আবৃত্তি করছিলেন হিন্দু মেলায়। সে তো বিখ্যাত ঘটনা, বললেন বাবা। বঙ্কিমচন্দ্রকে দেখেননি কখনো? একটানা কলকাতায় থাকলে হয়তো দেখা পেতাম, কিন্তু আমি কলেজের পাঠ শেষ করেই দেশে ফিরে যাই। তবে হ্যাঁ, বিদ্যাসাগর, সে এক ব্যাপার বটে। হেদার পাশ দিয়ে হাঁটছি আমরা তিন বন্ধুতে। বিদ্যাসাগর আসছেন উল্টো দিক থেকে, মাথায় ছাতা, পায়ে চটি, কাঁধে চাদর, আমার চেয়েও মাথায় খাটো। ফুটপাতে কে জানি কলা খেয়ে ছোবড়া ফেলেছে। বিদ্যাসাগরের পা পড়তেই পপাচ্চ। আমরা তিনজনে দৌড়ে এগিয়ে গিয়ে ধরাধরি করে তুললাম। হাতের ছাতা ছিটকে পড়েছে রাস্তায়, সেটাও তুলে এনে দিলাম। ভদ্রলোক উঠে কি করলেন জানেন? এই জিনিস ওর পক্ষেই সম্ভব। যে ছোবড়ার আছাড় খেলেন সেটা বাঁ হাতে তুলে নিয়ে কাছে ডাস্টবিন ছিল, তার মধ্যে ফেলে দিলেন। আমরা আরও আধ ঘন্টা ছিলাম, তার মধ্যে চা এলো, আর তার সঙ্গে নির্ঘাত নাত বউয়ের তৈরি ক্ষীরের ছাঁচ। শেষকালে যখন বিদায় নিতে উঠলাম, ছেনিদা একটা টাটকা নতুন নোটবুকের প্রায় অর্ধেক ভরিয়ে ফেলেছে। সেই সঙ্গে অবশ্যই ছবিও তুলেছে খান দশেক। সেই ফিল্ম পার্সেল করে চলে গেল কলকাতায় ছেনিদার খবরের কাগজের আপিসে। সেইখানে ছবি ডেভেলপিং প্রিন্ট হয়ে ভালো ছবি বাছাই করে কাগজে বেরোবে। 5 দিনের মধ্যে ছেনিদার লেখা ছবি সমেত কাগজে বেরিয়ে সে কাগজ আমাদের হাতে চলে এলো। লেখার মাথায় বড় বড় হরফে হেডলাইন, বিদ্যাসাগরের হাত ধরে তুলেছিলাম আমি। ছেনিদা স্কুপ করল ঠিকই, আর তার ফলে আপিসে তার যে কদর বেড়ে যাবে তাতেও সন্দেহ নেই। কিন্তু ওর পরে আমরা থাকতে থাকতেই কলকাতার আরও 7খানা দেশি বিদেশি কাগজের সাংবাদিক এসে কালী ঘোষালের ইন্টারভিউ নিয়ে গেল। ইতিমধ্যে একটা ঘটনা ঘটে গেছে, সেটা বলা হয়নি। ফিল্ম স্টার অংশুমান চ্যাটার্জি তার চেলামুন্ডাদের নিয়ে মার্সিডিজ গাড়ি নিয়ে 10 দিনের ছুটি 5 দিনে খতম করে কলকাতায় ফিরে গেছে। তার নাকি হঠাৎ শুটিং পড়ে যাওয়াতে এই অবস্থা। শর্মি খুব একটা আফসোস করল না, কারণ এই ফাঁকে সে তার অটোগ্রাফ নেওয়ার কাজটা সেরে ফেলেছে। সত্যি বলতে কি, খাতা নিয়ে যখন অংশুমানের সঙ্গে দেখা করে তখন তোমার নাম কি খুকি জিজ্ঞেস করাতে হিরোর উপর থেকে অন্তত সিকিভাগ ভক্তি এমনিতেই চলে গিয়েছিল। তারপর বিশ্বের অন্যতম প্রাচীনতম মানুষের সাক্ষাৎ পেয়ে তার মন ভরে গেছে। বাবা বললেন, সে থাকতে একটা বুড়ো হাবড়াকে নিয়ে এত মাতামাতি হচ্ছে, এটা বোধহয় স্টার বরদাস্ত করতে পারলেন না। আমরা ফিরে আসার আগের দিন রাত্রে কালী ঘোষাল আর তার নাতবউ আমাদের বাড়িতে খেলেন। অল্পই খান ভদ্রলোক, তবে যেটুকু খান তৃপ্তি করে খান। জীবনের কখনো ধূমপান করিনি। তাছাড়া পরিমিত আহার, দুবেলা হাঁটা, এইসব কারণেই বোধহয় যমরাজ আমার দিকে এগোতে সাহস পাননি। আপনার ফ্যামিলিতে আর কেউ কি খুব বেশি দিন বেঁচেছিলেন? জিজ্ঞেস করলেন বাবা। তা বেঁচেছিলেন বই কি, শতাধিক আয়ুর সৌভাগ্য আমার পিতামহ প্রপিতামহ দুজনেরই হয়েছিল। প্রপিতামহ তন্ত্র সাধনা করতেন। 113 বছর বয়সে হঠাৎ একদিন ঠাকুরদাকে ডেকে বললেন, গঙ্গা যাত্রার আয়োজন কর, আমার সময় এসেছে। অথচ বাইরে এক ব্যাধিরও কোনো লক্ষণ নেই। চামড়া টান, দাঁত পড়েনি একটাও, চুল যৎসামান্য পাক ধরেছে। যাই হোক, অন্তর্জলির ব্যবস্থা হল। হরনাথ ঘোষাল শিবের নাম করতে করতে কোমর অবধি গঙ্গা জলে শোয়া অবস্থায় চক্ষু মুদলেন। আমি পাশে দাঁড়িয়ে। আমার বয়স তখন 42। সে দৃশ্য ভুলব না কখনো। রিমার্কেবল, দীর্ঘশ্বাস ফেলে বললেন মামা। কলকাতা ফেরার 7 দিন পরে ছোটদা সন্ধ্যায় বাড়ি ফিরল হাতে একটা বাঁধানো মোটা বই নিয়ে। বই নয়, পত্রিকা, নাম বায়োস্কোপ। বলল নবরঙ্গ পত্রিকার এডিটর সীতেশ বাগচির কাছে 50 টাকা জমা রেখে বইটা একদিনের জন্য বাড়ি আনতে পেরেছে। দুটো পাতার মাঝখানে একটা বাঁশের টিকিট গোঁজা ছিল, সেই পাতায় খুলে বইটা আমার সামনে ফেলে দিল। ডান দিকের পাতায় একটা বেশ বড় ছবি, যাকে বলে ফিল্মের স্টিল, চকচকে আর্ট পেপারে ছাপা, পৌরাণিক ছবির স্টিল। ফিল্মের নাম সবরি। ছবির তলায় লেখা, প্রতিমা মুভিটনের নির্মীয়মান ছায়াচিত্র সবরিতে শ্রীরামচন্দ্র এবং শবরীর ভূমিকায় যথাক্রমে নবাগত কালীকিঙ্কর ঘোষাল এবং কিরণ শশী। চেহারাটা মিলিয়ে দেখ স্টুপিড, বলল ছোটদা। দেখলাম মিলিয়ে, কিরণ শশীর চেয়ে ইঞ্চি তিনেক লম্বা, অর্থাৎ মাঝারি হাইট। খালি পা বলে বোঝা যায় গায়ের রং ফর্সা, টিকলো নাক আর ডান গালে বেশ একটা বড় আঁচিল। বয়স দেখে 25-এর বেশি বলে মনে হয় না। আমার কেমন যেন বুকটা খালি খালি লাগছে। জিজ্ঞেস করলাম, এটা কবেকার ছবি ছোটদা? সেপাই মিউটিনির 68 বছর পরে, 1924, সাইলেন্ট ছবি। তার হিরো হচ্ছেন কালীকিঙ্কর ঘোষাল। এই প্রথম আর এই শেষ ছবি। 3 মাস পরের সংখ্যায় ছবির সমালোচনা আছে। বলেছে নবাগত নায়ক আগমন না করিলে কোনো ক্ষতি ছিল না, চিত্রাভিনেতা হিসেবে এর কোনো ভবিষ্যৎ নাই। মানে তাহলে ওর বয়স যা মনে হয় তাই 80-82। 24 সালের এই ছবিতে যদি বয়স 25 বছর হয় তাহলে হিসেব করে দেখ, ওর সঙ্গে যিনি ছিলেন তিনি আসলে ওর বউ। গোপেনবাবু প্রথমে যা ভেবেছিলেন তাই। লোকটা তাহলে একেবারে বোগাস বোগাস। 420। ভাবছিলাম কাগজে লিখে সব ফাঁস করে দিই, কিন্তু করব না, কারণ লোকটার ব্রেন শার্প আছে, সেটা তারিফ করতেই হয়। যখন বয়স ছিল তখন রাম হরকান হরকেছে, কিন্তু শেষ বয়সে দেখিয়ে দিল একটা মিথ্যে কথা বলে কি করে স্পটলাইটটা টপ করে স্টারের উপর থেকে টেনে এনে নিজের উপর ফেলতে হয়। গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। আলো ছায়া আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া। আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই। দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন। ধন্যবাদ।